সুপ্রিয় দর্শক, আমি এখন আমাদের ছাদের অবস্থান করছি, আর সামনের ক্যামেরার সামনে দেখছেন যে কিছু পাতা নড়াচড়ে। এই গাছটা হয়েছে বটবৃক্ষ গাছ। এটা আকার এখন বর্তমানে ছোট। তো আমি এই বটবৃক্ষ বৃক্ষ নিয়ে কিছু কথা বলবো সারসংক্ষেপে। গাছটা দেখতে পাচ্ছেন আমাদের সর্বোচ্চ ছাদের উপরে, আমি আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এই বটবৃক্ষ গাছের উপকারিতা, গুরুত্ব। এই যে তাপদাহ হচ্ছে, এইটার মূলত পিছনে এই বৃক্ষ না থাকার কারণে। এই যে ছাদটা পুরোটাই জলা, আপনি দেখতে পাচ্ছেন। এই বৃক্ষই একমাত্র আমাদের জীবন রক্ষা বা অক্সিজেনের জন্য প্রয়োজনীয় বিষয়। আজকে না থাকার কারণে এভাবে আমরা ধসে যাচ্ছি, অনেক তাপের ভিতরে থাকি। তো এই প্রত্যেকটা ছাদে, প্রত্যেকজনের বাসা বাড়িতে অবশ্যই বৃক্ষ, তরুছায়া, মসিমাখা গ্রামগুলি এরকমের মতন আপনি তুলে ধরুন, সচেতন করুন। খোদা হাফেজ, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।